আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি খাদ্য শাড়ির মধ্যে একটা অফার নিয়ে। তো যেগুলা সাত হাজার আট হাজার টাকার দামি দামি খাদ্য শাড়িগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো। অবশ্যই যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং এটা দেখেন, এটা ফিরোজা ব্লু কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ করা আছে এবং এটা হচ্ছে আঁচলের প্যানেলটা, সম্পূর্ণ ইউনিক এবং এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা মিন্ট কালারের মধ্যে অলিভ টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জুড়ে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। তো সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এগুলো প্রত্যেকটা দামি দামি খাদ্য শাড়ি, যেগুলো আট হাজার দশ হাজার টাকার শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এটা দেখেন, এটা navy blue colour, black blue টাইপের একটা কালার, খুব সুন্দর, যেটা অল ওভার বডিটার মধ্যে গর্জেস কাজ করা থাকবে। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ deep purple colour, deep purple কালারের মধ্যে, এটা ডিপ পার্পল কালারের মধ্যে মার্শাল্লাহ অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা খাদ্য শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এটা পেস্ট কালার, খুব সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা আছে। এবং এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করা থাকবে মাত্র তিন হাজার টাকায়। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। এবং যারা অবশ্যই ইউনিক আপডেট নতুন ভিডিওগুলো দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের বেল আইকন বাটনটি কিন্তু ক্লিক করে রাখতে হবে। এবং এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, খুব সুন্দর, মাত্র তিন হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।